একজনের কথা আমার এত ভালো লাগে, আমি অসুস্থ হলেও মনে হয় নিজেকে সুস্থ। আসলে তাকে আজকে দেখতে চেয়েছিলাম, অনেক রিকোয়েস্টও করেছিলাম, তবু তার দেখা পেলাম না। সেই প্রিয় মানুষগুলো কেন বোঝে না, পৃথিবীতে এত মানুষ থাকতেও শুধু কেন তাকে দেখতে চায়? তবে ঠিকই বলে মানুষ, জোর করে কারো মনে জায়গা নেওয়া যায় না। তবে আপনাদেরকে আমি একটা কথা বলি, কখনো সে মানুষকে নিয়ে এই ধরনের চিন্তা ভাবনাই করবেন না। আপনার নানা অনুরোধ, বেহায়াপানা, তার জন্য কিছু চেষ্টামি করা, পরে যে মানুষটা আপনাকে দামই দেয় না, সে মানুষটা আসলে আপনার জন্যই না। এই কথাটা আমি বিশ্বাস করি, স্মৃতি কখনো ভুলে যায় না, স্মৃতি ক্ষণকে মনে করিয়ে দেয়। তবে মানতে কষ্ট হলেও মেনে নিতে হবে আমার ভাই, এছাড়া উপায় নাই আমার ভাই, এই বিষয়টা মেনে নিতেই হবে। তবে আপনার এই কথাটা বিশ্বাস করতেই হবে, সব কিছু সবার ভাগ্যে থাকে না। সরে আসেন আমার ভাই, আপনার লাভ হবে। এই মানুষটা আপনার আসলে জন্যই না, কখনো হবেও না। আপনি চাইলেও হবে না, না চাইলেও হবে না। সরে আসেন আমার ভাই। তবে ভাই আপনার কথাগুলো খুবই সুন্দর ছিল। ঠিক আছে, আপনি বলছেন। আমার গল্পটা জানেন? আমার গল্পটা হলো হেডফোনের নাটকটার মতন। তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, তারপরও তার অডিও রেকর্ডগুলো নিয়মিত শুনতে আমার খুব ভালো লাগে। ভালো লাগে তার কণ্ঠ কানে বাজিয়ে রাখতে। এখন আমার সবই শেষ, তবে সে এখন আমার নেই। তারপরও তুমি জানো ভাইয়া, আমার ওয়ালপেপারে তার ছবি এখনও বন্দি। তুমি কি জানো ভাইয়া, ভালো লাগে তার ছবি এখনও মনের ভেতরে দেখতে। তুমি জানো ভাইয়া, ভালো লাগে সে তার পাগলামি, একটু একটু করে একবার দুবার করে, তারপরে আবারও বোঝে না, আবারও করে। মজাই লাগে, অনেক মিষ্টি মিষ্টি কথা যে বলে। তবে মনে চায় সে আগের মতো পাগলামি করি, একটু একটু করে একবার হলেও কান লাগিয়ে শুনতে। তবে ভাইয়া সে মানুষটা বেঁচে আছে, তবে আজ সে আমার থেকে অনেক দূরে। ভাইয়া তুমি কি ঠকেছ যে তোমাকে ভালোবাসা নামে বাস্তবে শিখিয়েছে? আসলে প্রিয়জন বলতে কেউ নেই, আসলে সবাই প্রয়োজন। চাইলেই হয়তো সে মানুষটাকে ভুলতে পারবে না, ভুলতে পারবে না তার সাথে কাটানো সে স্মৃতিগুলো। আসলে ভালোবাসা বলতে কিছুই নেই, যা আছে মায়া আর আবেগ। আর যখন তুমি কারো প্রতি বেশি মায়া বাড়াবে, তখন তুমি অবহেলার পাত্র হয়ে যাবে। একদম বাস্তব কথা। এই অবহেলার কারণে তোমাকে তিলে তিলে শেষ করে দিবে, কারণ অবহেলা জিনিসটা বিষের চেয়েও বেশি তেতো। তাই কারো প্রতি মায়া বাড়ানোর আগে নিজের জীবনের প্রতি মায়া বাড়াও, সব সময় ভালো থাকা যাবে।